ছয় জানুয়ারি রাজধানীর উত্তরায় কিশোরদের দুই দলের বিরোধের জেরে খুন হয় নবম শ্রেণীর ছাত্র আদনান কবির। ঘটনার বারো দিনের মাথায় কে বড় কে ছোট এ নিয়ে দ্বন্দ্বের জেরে তেজগাঁওয়ের তেজকুনিপাড়ায় খুন হয় আব্দুল আজিজ নামে আরেক কিশোর। এছাড়া গত বছরের চোদ্দ মে রাজধানীর ভাসানটেকে প্রাথমিক বিদ্যালয় পড়ুয়া এক শিশু ধর্ষণের শিকার হয়। এ ঘটনায় চোদ্দ বছরের এক কিশোরকে আটক করে পুলিশ। আর বছর চারেক আগে পুলিশ কর্মকর্তা বাবা ও মাকে হত্যার দায়ে মৃত্যুদণ্ডে দণ্ডিত ঐশীর ঘটনা সবার জানা। গাজীপুরের টঙ্গী ও যশোরের পুলেরহাটের কিশোর উন্নয়ন কেন্দ্রের গত বছরের ডিসেম্বরের শেষ দিনের তথ্য বলছে, ওই দিন কেন্দ্র দুটিতে ছিল পাঁচশো সাতানব্বই জন কিশোর। এদের মধ্যে একশো বিশ জনই হত্যা মামলার আসামি, একশো বিয়াল্লিশ জন নারী ও শিশু নির্যাতন দমন আইনে করা মামলায়, নয় জন তথ্য প্রযুক্তি ও পর্নোগ্রাফি মামলায়, এর বাইরে চুরির মামলায় উননব্বই জন, ডাকাতি মামলায় ষোলো, ছিনতাইয়ে ছয়, মাদকে ছেষট্টি, অস্ত্র মামলায় বিশ ও বিস্ফোরক মামলায় আটক পাঁচজন। অন্যান্যরা সাধারণ ডায়েরি সহ ছোটখাটো মামলার আসামি।
এখন সবচেয়ে বেশি আছে আসছে হত্যা মামলার সাথে কানেক্ট ছেলেরা। কেন সে এই অপরাধের সাথে যুক্ত হয়েছে বিষয়টা আমরা বের করার চেষ্টা করি, যেটা আমরা কাউন্সিলিং বলি।
কোমলমতি শিশু কিশোররা কেন পেশাদার অপরাধীর মতো আচরণ করছে, এমন প্রশ্নে এই মনোবিজ্ঞানী বললেন, পরিবারের নিয়ন্ত্রণহীনতা ও অপসংস্কৃতি এজন্য দায়ী।
সাম্প্রতিক সময় যে তথ্যগুলো কিশোর কিশোরীরা পাচ্ছে সেখানে ভায়োলেন্সের পরিমাণ কীরকম, এখনকার দিনে যে গেমসগুলো আসছে কম্পিউটারে সেখানে কিন্তু প্রচুর ভায়োলেন্স আছে, এটার একটা প্রভাব অভিভাবকদের কথাটা বারবার আসছে। পিতামাতা অবশ্যই তাদের দায়িত্ব পালন করেছেন, কিন্তু হয়তো এটা খেয়াল করেননি ছেলে কাদের সাথে মিশছে, কোন ধরনের গেমস খেলছে, কি ধরনের সে মানসিকতা নিয়ে বড় হচ্ছে, সেখানে কোথাও একটা গ্যাপ থাকতে পারে, যেই গ্যাপ, যেই শূন্যতার কারণে হয়তো এই কিশোর কিশোরীরা আমরা দেখতে পাচ্ছি একটা অপরাধ প্রবণতা তাদের মধ্যে তৈরি হয়ে।
সন্তান যেন একাকী বোধ না করে সেজন্য পরিবারের সদস্যদের সঙ্গে পারস্পরিক মিথস্ক্রিয়া জরুরি বলে মনে করেন এই সমাজবিজ্ঞানী।
প্যারেন্টিংটাও একটা গুরুত্বপূর্ণ জায়গা আমার মনে হয়, এবং এই যে বিভিন্ন পুরো ওয়ার্ল্ডটা তার কাছে খুলে দেওয়া, সেটা আসলে কতটুকু খোলা যাবে আর কতটুকু খোলা যাবে না সেই বিষয়টাও আমাদেরকে ভাবতে হবে।